এই পৃথিবীতে ভালো মানুষগুলো শাস্তি পায় অনেক বেশি, আর খারাপ মানুষগুলো কম শাস্তিটুকুও পায় না। বিধাতার কাছে যে বাঁচতে চায় তাকে বাঁচতে দেয় না, দুনিয়া ছেড়ে যে যেতে চায় তাকে বিধাতা নেয় না। এক জীবনে যারা নিজের পরিবার মানে নিজেরই মা বাবা ভাই বোন কাউকে ভালোবাসতে পারে না, এক কথায় তারা স্বার্থপর। ভাইয়ের সাথে বোনের সম্পর্ক ততদিন, বোনেরা বাবার বাড়ি থেকে সম্পত্তি নিয়ে যায় না যতদিন। সম্পত্তি নিয়ে গেলেই ভাইকে আর ভাই বলে পরিচয় দেওয়া যায় না। এখন কথা হলো, সম্পত্তির বিনিময়ে যে সম্পর্ক রক্ষা করতে হয় সেটা কি আদৌ কোনো সম্পর্ক নাকি শুধু স্বার্থ? জীবনে যত বেশি সম্পর্ক তত বেশি ঝামেলা, যত বেশি সম্পর্কের কাটছাট তত বেশি ভালো থাকা। একই রক্ত থেকে জন্ম নেওয়া ছেলে ও মেয়ের মধ্যে একমাত্র মেয়েরাই বাবা মায়ের সাথে বেইমানি করে না। তাছাড়া পৃথিবীর প্রায় প্রতিটা ছেলেই বাবা মায়ের এই বিশ্বাসের সাথে বেইমানি করে যে এই ছেলে একদিন বড় হয়ে তাদের অবলম্বন হবে, বিপদে আপদে তাদের ঢাল হবে, বৃদ্ধ বয়সে তাদের দেখবে। হায় রে বাবা মা! সত্য সব সময় একা থাকে, আর মিথ্যা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব মানে চোদ্দ গোষ্ঠী নিয়ে থাকে। আমার মতে পরিবারের পাশে থেকে সুখে দুঃখে নিজেকে নিঃশেষ করে বেঁচে থাকার নামই হলো জীবন। আর পরিবারের বাইরে গিয়ে শুধু নিজেকে ভালো রাখার নাম হলো স্বার্থপরতা। যে মেয়েগুলা বাবা মাকে অনেক বেশি ভালোবাসে, অসম্ভব রকমের ভালোবাসে, বাবা মায়ের মৃত্যুতে তাদের বুকের ভেতরটা এমনভাবে খালি হয়ে যায় যে স্বামী, সংসার, ছেলে মেয়ে সব কিছু থাকার পরেও তারা বাবা মায়ের কাছে চলে যেতে চায়।